Full box S twenty three ultra, এই প্রাইস তো কখনোই দেওয়া হয় না, এই প্রথম আট হাজার পাঁচশো টাকা।
Full box phone S twenty three ultra only. জি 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 ভাই, ঈদের দুই হাজার চব্বিশ সালে।
এটা কিন্তু রেগুলার ফোন দিয়া সৈকত ভাই আমি কিন্তু ব্লগ করতাম, আপনার কাছ থেকে নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ ফাহাদ ভাই আমাদের কাছ থেকেও, এটা কিন্তু বিডি অফিসিয়াল ফোন।
আচ্ছা, ফোন ধরে আসি না থ্রি ডি কোনো কিছু ধরে আসি, বারো হাজার টাকার ফোন আজকের জন্য দশ হাজার টাকা, ওই হিসাবে অর্ধেক দামেই পাচ্ছেন বলা যায়।
জি জি,
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ ভাইয়া, ডিসপ্লে তো জেনুইন, ফ্রি, একুশ হাজার টাকা।
এটা কিন্তু জি জি কুরিয়ার চার্জ ফ্রি, আপনি জাস্ট আমাদেরকে জি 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 ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রাইস দিবেন কত ভাই?
এরপরে আরেকটা ফোন প্রাইস হলো, আচ্ছা এটা উনিশ হাজার পাঁচশো টাকা।
আমার কিন্তু মনে আছে, গত ভিডিওর প্রাইস মনে আছে। ফোন
হ্যান্ডি একটা ফোন, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি, একেবারে অথেন্টিক, ওয়াটারপ্রুফ সহ।
একটু বেশি সুন্দর, কারণ এই যে স্পেন আছে তো, জাস্ট যারা এডিট টেডিট করেন
জি জি, ক্যামেরার জন্য ভালো ফোন।
দশের নিচে দিয়ে দেন।
যান আট হাজার পাঁচশো টাকা, ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি দিবেন ভাইয়া।
ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে এটার প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো। ফাহাদ ভাই টেলিফোটো লেন্স, হ্যাঁ জুম লেন্স দেখে আসলে দেশের সেরা প্রাইস, অনলি একেবারেই স্লিম একটা ফোন।
জুম লেন্স আছে আর কি। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসছি, পিছনে দেখতে পাচ্ছেন ইচ্ছা পূরণ। হ্যাঁ, ইচ্ছা পূরণ কিন্তু রেগুলার ভিডিও দিয়ে যাচ্ছে, রেসপন্স কিন্তু দারুণ, এক কথা অ্যামেজিং। ভিডিও দিলেই কিন্তু ভালো একটা ভিউ হয়, আর কালেকশনও কিন্তু কম না। ঈদের ফাইনাল অফার বা শেষ অফার বরাবরের মতো আজকে থাকবে। আর নতুন একজন মুখ সংযুক্ত হয়েছে, জোনায়েদ ভাইয়া। ডাইন সাইডে, বাম সাইডে হচ্ছে সৈকত ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, দুইজন ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। অ্যাড্রেসটি ছোট করে বলে দিবেন, তারপর ভিডিওটি শুরু করবো ইনশাআল্লাহ।
জি আসসালামু আলাইকুম, ইচ্ছাপূরণ থেকে জোনায়েদ বলছিলাম। আপনারা জানেন যে ট্রাস্টেড শপ গাজীপুরের ভিতরে আমরাই মোস্ট ট্রাস্টেড শপ, আর আমাদের ফোনগুলো সম্পূর্ণ অথেন্টিক থাকে।
আচ্ছা
আমাদের ভিডিও মানে ফাহাদ ভাইয়ের ভাঙচুর অফার চলবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ,
তো আজকে শুরু করছি আমাদের কিছু লোরেন্স দিয়ে শুরু করব। আর আমাদের কাছে আলহামদুলিল্লাহ আরও অনেক প্রোডাক্ট আছে। আমাদের দুইটা শপ আছে, এটা হলো গিয়ে আমাদের Rahman Shopping Mall, Gazipur চৌরাস্তা।
হুম
আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে কুরিয়ারে ফোন পাবেন। ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে যারা কুরিয়ারে ফোন নিছে, আলহামদুলিল্লাহ আমরা অনেক ফোন কুরিয়ারে পাঠিয়েছি। আজ পর্যন্ত কোনো কুরিয়ারের কোনো ফোনে কোনো কমপ্লেন আসে নাই, কারণ আমরা কুরিয়ারে ফোন পাঠানোর আগে সর্বোচ্চ চেক দিয়ে ফোনের ভিডিও পাঠাই কাস্টমারের কাছে, এরপর হইলে গিয়ে ফোনগুলো যায়।
ইনশাআল্লাহ, হ্যাঁ
ইনশাল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার প্রত্যাশায় আমরা আছি। আর প্রাইস নিয়ে কখনো আপনাদের টেনশন করতে হবে না, সবসময় আমরা টেনশন করি কিভাবে অল্প টাকায় আপনাদেরকে সবচেয়ে ভালো ফোন দেওয়া যায়।
আচ্ছা ইনশাআল্লাহ, হ্যাঁ পুরো ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে।
জি ইনশাল্লাহ ভাই।
ভাইয়া শুরু করে দিই, বিসমিল্লাহ বলে।
জি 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 ভাইয়া শুরু করছি আজকে বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ,
আজকে শুরু করছি সর্বপ্রথম Redmi Note nine, Note nine gaming phone.
সর্বপ্রথম gaming phone,
এটা হলো গিয়া চার জিবি চৌষট্টি জিবি, এটা স্পেশাল অফার থাকবে। অফার প্রাইস হলো আট হাজার পাঁচশো টাকা।
এই প্রাইস তো কখনোই দেওয়া হয় না, এই প্রথম আট হাজার পাঁচশো টাকা।
জি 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 ভাই, ঈদের দুই হাজার চব্বিশ সালের সেরা অফার।
এটা কিন্তু রেগুলার প্রাইস দশ হাজার টাকা। ওকে, তারপর A fifty seven দশ হাজার টাকা।
জি জি জি। এরপরে আছে A fifty seven, Oppo A fifty seven দশ হাজার টাকা। যান ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে ওপো এ ফিফটি সেভেন একেবারে অথেন্টিক ফোন দশ হাজার টাকায় পাবেন।
আজকে কিন্তু চমক চমক, হ্যাঁ অনলি দশ হাজার টাকা, কিন্তু এগারো বারো হাজার টাকার ফোন আজকের জন্য দশ হাজার টাকা অফার প্রাইস।
জি জি। এরপরে এম বারো, একেবারেই সুপার ফ্রেশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
এম বারো, ছয় হাজার ব্যাটারি, আবার ছয় জিবি র্যাম।
জি জি এটার প্রাইস এগারো হাজার টাকা।
কত হলে দিবেন ভাইয়া? এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকায় এম বারো, ছয় জিবি একশো আঠাশ জিবি।
এম বারো যেটা, এটা হ্যাঁ দেখতে পারেন কিন্তু আপনারা। এম বারো কিন্তু আপনার রাফ অ্যান্ড টাফ ব্যবহারের জন্য দারুণ একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ দুই দিন যাবে চার্জ।
দুই দিন না হইলেও তো দেড় দিন তো যাবে, অনেক use.
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। এরপরে A thirty two in display fingerprint, একেবারেই authentic phone।
A thirty two in in display fingerprint. হ্যাঁ ভাইয়া ডিসপ্লে তো জেনুইন।
এটা কিন্তু জি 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার বক্স আছে, অফিসিয়াল অফিসিয়াল ওয়ারেন্টি শেষ, তবে বক্স আছে, অথেন্টিক ফোন।
বক্স আছে।
এটার প্রাইস ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে তেরো হাজার টাকা।
তা আপনাদের একটু বলে দেই, বিদ্যুতের লাইন কিন্তু চলে গেছে, জেনারেটর দিয়ে ভিডিও করতেছি।
জি জি কাস্টমারও বসে আছে,
অনেকে আবার বলতে পারেন যে ভাই
এরকম হয়েছে কেন?
লো লাইট।
একটু কেমন যেন। আলহামদুলিল্লাহ ভালো আছে, তারপর আগের ভিডিও থেকে কিছুটা ডাউন থাকতে পারে, বাট ব্যাপার না, আপনার প্রোডাক্ট সব সব ঠিক আছে।
জি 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 জি
আপনার যখন ফিজিক্যালি ভিজিট করবেন তখন কিন্তু খুব ভালো লাগবে ইনশাল্লাহ। ভাইয়া তারপর আপনার হাতেরটা,
জি ইনশাল্লাহ। এরপরে হইলো M fifty two five G phone.
এটা ফাইভ জি, হ্যাঁ,
এটা কিন্তু Snapdragon seven seven eight G processor, আট জিবি একশো আঠাশ জিবি, হালকা ফোন।
এবং খুবই হালকা একটা ফোন।
এটা আপনার ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, in display fingerprint, AMOLED display.
হুম, অনলি বিশ হাজার টাকা। এটা নতুন দাম কিন্তু ডাবল।
জি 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 হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনারা কিন্তু ওই হিসাবে অর্ধেক দামেই পাচ্ছেন বলা যায়। হ্যাঁ, ফাইভ জি ডিভাইস আর কি, দেখতে পারেন।
জি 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 এরপরে আছে S S S twenty.
ভাই গুগলের দেখা যায় ভালো একটা কালেকশন রাখছেন।
জি গুগল আলহামদুলিল্লাহ সবগুলোই মোটামুটি ভালো কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, S twenty F E,
এরপরে S twenty F E, S twenty F E এখনো কিন্তু এটা চাহিদা শীর্ষে প্রাইস অনুযায়ী।
সেটা তো অবশ্যই আমার কথা আপনি বললেন, এটা তো আমি এইমাত্র বলবো করে, মানে জাস্ট এই ফোনটা আগের হইলেও এখন পর্যন্ত মানে হাই সেলিং অথবা হাই ডিম্যান্ডিং ফোন একটা, কারণ ক্যামেরার দারুণ আর কি।
জি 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 কোনো ইস্যু নাই। হ্যাঁ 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 জি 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 এটার প্রাইস
হ্যাঁ, আর স্মুথ পারফরমেন্স আছে, ভালো প্রসেসর আছে, আর দেখতে অনেক সুন্দর আছে, নেভি ব্লু কালার, বাইশ হাজার টাকা
জি এটা এটার প্রাইস থাকবে বাইশ হাজার টাকা। ফাহাদ ভাইয়ের ব্লগ থেকে আসলে বাইশ হাজার টাকা। আর সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি।
ফ্রি।
আপনি জাস্ট আমাদেরকে ফোন করে কনফার্ম করবেন, আমরা কুরিয়ারে কিন্তু ফোন পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আর চাইলে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন আপনার হাতের ফোনটা।
এর হ্যাঁ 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 এক্সচেঞ্জ
হ্যাঁ,
কাস্টমার কিন্তু বসে আছে আমাদের পাশে,
এই যে দেখেন লাইভ কাস্টমার আছে তিনজন।
কাস্টমার বসে আছে। ও আবার আরেকটা ফোন আছে এ এইটি টু। হ্যাঁ জি জি
তিনজন আছে।
আচ্ছা তিনজন আছে। হ্যাঁ, আর আমাদের কিন্তু এস টোয়েন্টি থ্রি আলট্রাও কিন্তু অ্যাভেলেবেল আছে,
জি জি এরপরে এ এইটি টু।
S twenty three ultra, four আলট্রাও আছে ভাই, ফোর আলট্রাও আছে কিন্তু
ফোর আলট্রা আছে।
জি জি এইটি টু এক কার্ভ ডিসপ্লে, খুব জোস একটা ফোন।
আচ্ছা, কোয়ান্টাম টু, হুম, এতটা সুন্দর ডিসপ্লে আর হালকা কার্ভ, যারা কার্ভ পছন্দ করেন তারা কিন্তু বিশ বাইশ হাজার টাকার ভিতরে মনে হয় বাজেট হইলে এই
ছয় একশো আঠাশ জিবি।
জি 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 এটা বাইশ হাজার টাকা।
ফোনটা নিতে পারেন।
ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে যান আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, একুশ হাজার টাকায় এইটি টু।
একুশ হাজার টাকা। হ্যাঁ, একুশ হাজার টাকা,
ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে এইটি টু অনলি একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি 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 ভাই। এরপরে আরেকটা ফোন আছে S ten five G, S ten plus এর অপ পরিবর্তে এটা ইউজ করতে পারেন।
S ten five
এটার ক্যামেরা আর ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, ফোন ধরে আসি না থ্রি ডি কোনো কিছু ধরে আসি, হ্যাঁ
তাই মনে হয়।
জি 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 হ্যাঁ হ্যাঁ, S ten five G Fahad ভাইয়ের ব্লগ থেকে আসলে এটা অফার প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার টাকা।
এরকমই লাগতেছে। অসাম একটা display. এটা কিন্তু ডুয়েল পাঞ্চল ক্যামেরা। হ্যাঁ
জি জি জি
ডুয়েল পাঞ্চহোল, হ্যাঁ ডুয়েল পাঞ্চহোল,
হুম, খালি ভালোই লাগে, এতটা সুন্দর একটা ফোন দেখেন। বড় ডিসপ্লে যারা পছন্দ করেন,
কার্ভ ডিসপ্লে সাইজ, হ্যাঁ বড় ডিসপ্লে
জি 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 বড় ডিসপ্লে গেম খেলার জন্য।
হ্যাঁ তারা কিন্তু এটা দেখতে পারেন। ভাই প্রাইস দিচ্ছেন
জি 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 এটা চব্বিশ হাজার টাকা ফাহাদ ভাইয়ের ব্লগ থেকে আসলে।
চব্বিশ হাজার টাকা দিচ্ছেন, আমি কিন্তু কমাইতে বলতেছি না,
জি
ইনশাল্লাহ।
ভাই, এইটা এইটা কিন্তু অফার প্রাইস ইনশাল্লাহ, এর থেকে কমে এরকম অথেন্টিক ফোন কোথাও পাবেন না।
আপনি আপনার মতো করে কমাই দিয়েন। হ্যাঁ
আমাদের কাছে আছে এস টোয়েন্টি ফাইভ জি, বারো জিবি একশো আঠাশ জিবি।
এটা কিন্তু কিউটের ডিব্বা, এতটা
হ্যাঁ হ্যাঁ
একে হ্যাঁ হ্যাঁ
কিউট। হ্যাঁ ও ফোন।
বারো একশো আঠাইশ,
খুবই হ্যান্ডি একটা ফোন, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি। সবগুলো ফোন কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্স। আমাদের কাছে যে ফোনই পাবেন একেবারে ওয়াটার রেজিস্ট্যান্স, আমরা পানিতে ডুবাই চুবাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
এস টোয়েন্টি ফাইভ জি, এটা ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে।
বারো জিবি র্যাম না,
বারো জিবি র্যাম, বারো একশো আঠাশ,
জি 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 বারো জিবি একশো আঠাশ জিবি,
বারো একশো আঠাশ জিবি। জি ভাই অফার প্রাইস কত?
অফার প্রাইস চব্বিশ হাজার পাঁচশো টাকা। ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে অথেন্টিক ফোন, একেবারে ওয়াটারপ্রুফ, চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। মানে হাতে নিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বললেও ক্লান্ত হবেন না, কারণ অনেক হ্যান্ডি ফোন আর কি। তারপর পেনালা, এটা কিন্তু পেন আছে, Pen pen pen.
এরপরে আছে নোট টোয়েন্টি S pen. জি জি এস পেন সহ একেবারে সুপার ডুপার একটা অফার প্রাইস থাকবে। নোট টোয়েন্টি ফাইভ জি ফাহাদ ভাইয়ের ব্লগ থেকে আসলে অথবা কুরিয়ার করে নিলে অনলি থার্টি টু বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
এই ফোনটা একটু বেশি সুন্দর, কারণ এই যে এসপেন আছে তো, জাস্ট
জি জি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ
জি জি
যারা এডিট টেডিট করেন অথবা দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে ছবি তুলতে গেলে কিন্তু স্টিল থাকে না, পেন দিয়ে ক্লিক করে দিবেন ছবি উঠে যাবে, কোনো প্যারা নেই আর কি।
তাদের জন্য স্টিল থাকে না, করলে ছবি এসে পড়বে।
হ্যাঁ দেখতে পারেন।
আচ্ছা, আর এরপরে দুইটা ফোন আছে এস টোয়েন্টি ওয়ান প্লাস এবং এস টোয়েন্টি ওয়ান।
একসময় কিন্তু এই ফোন দিয়ে সৈকত ভাই আমি কিন্তু ব্লগ করতাম,
জি জি জি
হ্যাঁ হ্যাঁ
আপনার কাছ থেকে
ভাই অবশ্যই,
ফাহাদ ভাই
নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছ থেকেও, ফাহাদ ভাই কিন্তু আমাদের S twenty one plus, S twenty one ultra,
এক লাখ subscriber হয়েছিল ভাই এই ফোন দিয়ে,
হ্যাঁ এস শুধু S twenty four আলট্রাটা বাকি আছে, কিন্তু এটা তো কোনো দোকান নেই নাই।
এমনকি S twenty three. জি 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 ইনশাল্লাহ এটা হয়ে যাবে খুব শীঘ্রই।
আচ্ছা ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
এস টোয়েন্টি থ্রি আলট্রা সব ফোন কিন্তু ফাহাদ ভাই আমাদের এই সব থেকেই নেওয়া, রহমান শপিং মলে। এই ফাহাদ ভাইয়ের ব্লগিং জীবনের শুরু কিন্তু আমাদের এখান থেকে ফোন নিয়ে বলা যায় ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, তারপর এটার জন্য কেমন কি
এইটা হলো ইউএস ভেরিয়েন্ট ফোরটিন আপডেট করা আছে। হ্যাঁ, ইউএস
আপডেট করা আছে?
ফুল আপডেট করা।
ভেরিয়েন্ট ইসিম সহ ফুল আপডেট করা আছে, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট। এটা ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে চৌত্রিশ হাজার টাকা প্রাইস, অনলি চৌত্রিশ হাজার টাকা,
অনলি? হ্যাঁ
S twenty one plus,
একেবারে waterproof. এর জি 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 ইনশাল্লাহ ওয়াটারপ্রুফ, একেবারে পানিতে ডুবাই দিব।
ওয়াটারপ্রুফ হবে?
আরেকটা আছে এস টোয়েন্টি ওয়ান, আরেকটা cute
আচ্ছা স্যামসাং ফোনে waterproof S twenty one,
S twenty one,
cute device S twenty one.
ওইটা ওইটা ছোট ভাই আর কি।
হ্যাঁ হ্যাঁ আট
জি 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 হ্যাঁ
হ্যাঁ এই যে আড়াইশো
একশো আঠাশ জিবি,
আট জিবি, জি আট জিবি একশো আঠাশ জিবি।
আঠাশ। হ্যাঁ আচ্ছা হ্যাঁ ভাইয়া
এটা ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে অনলি তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায়।
অনলি তিরিশ হাজার টাকা,
জি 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 ই সিম সহ কিন্তু এটা ডুয়েল সিম।
ইসিম সহ ডবল সিম। হ্যাঁ আচ্ছা দেখেন জাস্ট ক্যামেরাটা কিন্তু পছন্দ হবে।
জি জি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট।
হ্যাঁ আলোটা কিন্তু লো, এই যে দেখেন নিবু নিবু করতেছে। আচ্ছা, তারপরও দেখতে পারেন।
আরেকটা ফোন আছে S twenty two plus, S twenty.
আর যারা Confuse থাকবেন তারা কিন্তু ভিডিওটা একাধিকবার দেখবেন।
হ্যাঁ অবশ্যই।
জি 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 ভাই অবশ্যই।
হ্যাঁ, অনেক ক্ষেত্রে বুঝেন না বা দেখা যায় প্রাইসটা শুনছেন একরকম, বলতে গিয়ে আরেক রকম হয়ে যায় আর কি।
আর হ্যাঁ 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 আর এস টোয়েন্টি টু প্লাস ক্যামেরার জন্য সুপার হ্যান্ডি একটা ফোন, eight gen one processor.
জি ভাইয়া, eight gen one processor থাকবে। হ্যাঁ, আর
জি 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 eight gen one processor S twenty two plus, এটা থাকবে হলো ফাহাদ ভাইয়ের ব্লগ থেকে আসলে অনলি একান্ন হাজার টাকা।
অন একান্ন।
জি, এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম, এটা physical dual SIM, physical dual SIM, একেবারেই ফ্রেশ, সুপার
ফিজিক্যাল হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, white লাভার যারা তারা কিন্তু এটা দেখতে
fresh condition, waterproof সহ।
আরেকটা
পারেন।
জি জি
অফিসিয়াল আছে, অফিসিয়াল।
আচ্ছা, এটা কিন্তু অফিসিয়াল।
আরেকটা অফিসিয়াল আছে এস twenty one plus.
হ্যাঁ, B D official, B D official, এটা দুইশো ছাপ্পান্ন জিবি বিডি অফিসিয়াল
হ্যাঁ, বিডি অফিসিয়াল, দুশো ছাপ্পান্ন জিবি,
জি, এটার প্রাইস থাকবে হলো পঞ্চান্ন হাজার, এটা অনলি পঞ্চান্ন হাজার টাকা।
অনলি।
এটা
আচ্ছা,
দুশো ছাপ্পান্ন বিডি অফিসিয়াল।
কিন্তু বিডি অফিসিয়াল ফোন, দুশো ছাপ্পান্ন জিবি,
বিডি অফিসিয়াল যেহেতু সেক্ষেত্রে আপনার রিসেল ভ্যালুটাও ভালো থাকবে আর কি, বেস্ট বেস্ট থাকবে।
অনেক ভালো পাবেন। হ্যাঁ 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 এরপরে আছে আমাদের কাছে অ্যাকোয়াস আছে, বারমুডা আছে।
অ্যাকোয়াস আছে, বালমোডা আছে। হ্যাঁ
বারমুডা ফোন একেবারেই স্ন্যাপড্রাগন প্রসেসরের খুব সুন্দর একটা ফোন,
এটা হচ্ছে সেই নাগা নাগা মরিচ, খালি ঝাল।
হ্যাঁ, অল্পের ভিতরে অনেক কিছু।
হ্যাঁ,
স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা আপনারা অনলি বারো হাজার পাঁচশো টাকা ইচ্ছা পূরণ আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ,
এক লাখ টাকার ফোন পাইতেছেন অনলি
পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা অনলি।
এরপরে Sony Xperia ten mark three.
এটা হচ্ছে পানিতে গোসল করানো ফোন, ওয়াটারপ্রুফ আছে।
অবশ্যই।
আর সনি কিন্তু সব থেকে বেশি ওয়াটারপ্রুফ থাকে আর কি।
জি জি জি
হ্যাঁ, দেখতে পারেন কিন্তু হোয়াইট কালার আছে
সনি ওয়ান মার্ক থ্রি, এটা আরো অনেকগুলো ten mark three two আর টেন মার্ক থ্রি এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে আসলে
Ten mark two, ten mark two এটা
অনলি
অনলি এটা
কত ভাইয়া?
চোদ্দো হাজার টাকা, ওইটা অনলি চোদ্দো
চোদ্দ
চোদ্দ,
হাজার টাকা পেয়ে যাবেন।
চোদ্দ হাজার, চোদ্দ হাজার
চোদ্দ নাকি?
চোদ্দো হাজার, চোদ্দো হাজার ইনশাল্লাহ।
ঠিক আছে না তেরো বাস, কোনটা?
না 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 চোদ্দো হাজার
না, চোদ্দ হাজার টাকা।
কনফিউজ থাকলে আচ্ছা আচ্ছা আচ্ছা
টাকা পেয়ে যাবেন। না না ওয়াটারপ্রুফ ডিভাইস কিন্তু এগুলা ওয়াটারপ্রুফ, কোনো
আর এটা
আচ্ছা ইনশাআল্লাহ।
কনফিউশন।
আছে বারো হাজার পাঁচশো টাকা,
বারো হাজার,
এটা হলো বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো
টেন
বারো হাজার পাঁচশো।
টেন মার্ক টু।
মার্ক টু, ও হ্যাঁ, এই যে টেন মার্ক টু আর থ্রি নিয়ে আমি কনফিউজ হয়ে গেছিলাম। টেন মার্ক টু, হ্যাঁ হ্যাঁ দুইটা
ওকে, একরকমই তো,
হ্যাঁ,
প্রায় একরকমই।
একরকম সেম। হ্যাঁ, আর আজকে কিন্তু ভাইয়ের শপে কিন্তু হোয়াইট কালার মনে হয় বেশি দেখলাম।
এটা হলো টেন মার্ক টু হলো বারো হাজার পাঁচশো। আসলে হোয়াইট কালারটা
White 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 white, অনেক হোয়াইট।
এখন যখন যেই রকম ট্রেন্ড চলে আর কি, হোয়াইট কালার ফোন মানুষ একটু বেশি পছন্দ করে, এখন ট্রেন্ডে এটা চলতেছে।
হ্যাঁ, আচ্ছা, তারপর শার্প আছে, অ্যাকোয়াস আর six।
এরপরে Sharp Sharp Aquos R six, এটা হইলো গিয়া ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে, এটা কিন্তু স্ন্যাপড্রাগন ট্রিপল এইট।
গেমিং ডিভাইস।
হ্যাঁ, গরিবের এস টোয়েন্টি ওয়ান আলট্রা,
হ্যাঁ হ্যাঁ, ফুল ফোরটি হার্টজ রিফ্রেশ,
জি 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 ভাই, গরিবের এস টোয়েন্টি ওয়ান আলট্রা,
শুধু হান্ড্রেড এক্স জুমটা নাই, এছাড়া সবই আছে।
দুশো চল্লিশ হার্জের রিফ্রেশ রেট, একেবারে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, গেমিং এর জন্য বেস্ট ফোন এটা আপনি।
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি,
মানে এত অল্প প্রাইসে যে এত বড় কনফিগারেশন থাকে, এটা কিন্তু বিশাল এই সময় এসে আর কি।
হ্যাঁ হ্যাঁ প্রাইস হইলো, আচ্ছা এটা উনিশ হাজার পাঁচশো টাকা।
প্রাইস দিবেন কত ভাই? আমার কিন্তু মনে আছে, গত গত ভিডিওর প্রাইস মনে আছে।
ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে এখন কিন্তু প্রাইস বাড়ছে ভাই, এখন চাহিদা বেশি, প্রাইস বাড়ছে।
ঠিক আছে, হ্যাঁ সেটা জানি।
আচ্ছা iPhone eleven and twelve, iPhone eleven twelve, হ্যাঁ হ্যাঁ hundred percent waterproof.
eleven twelve, হ্যাঁ waterproof থাকবে তো?
iPhone twelve এটা হলো ninety two percent battery health, ওয়াটারপ্রুফ ডিভাইস, একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে হলো আপনার অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। আর স্টারলাইট কালার, স্টারলাইট কালারটার কিন্তু সবসময় ডিমান্ড বেশি থাকে।
ফোর্টি ফাইভ কে, হ্যাঁ, স্টার লাইট যেটা, হ্যাঁ,
জি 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 স্টারলাইট কালার অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়, একশো আঠাশ G B, ninety two percent battery health, waterproof সহ। আরেকটা আছে, জি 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 ইলেভেনের দামই প্রায় পাচ্ছেন, ইলেভেনের থেকে অল্প কিছু দাম বাড়াতে হবে।
ফোর্টি ফাইভ কে অনলি। আচ্ছা, রিজনেবল প্রাইস। আচ্ছা, আর মজার বিষয় হচ্ছে ওয়াটারপ্রুফ থাকবে কিন্তু, স্টিল
হ্যাঁ অবশ্যই
জি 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 আরেকটা ফোন আছে আমাদের iPhone eleven purple colour, সবচেয়ে demanding colour, purple colour, ninety three percent authentic device, waterproof সহ।
রাইট না ওয়াটারপ্রুফ, হ্যাঁ, চেক করে নেবেন। Purple, purple, purple. আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাবেন ফাহাদ ভাই ব্লগ দেখে আসলে অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ, ফোরটি কে, হ্যাঁ ভাইয়া,
চল্লিশ হাজার টাকায় একশো আঠাশ জিবি। একটু কালার ইটা ডিভাইসটা একটু দেখেন, একেবারেই ফ্রেশ।
এটা কিন্তু জেনুইনের ভিতরে ওয়াটারপ্রুফ সহ, হ্যাঁ।
হান্ড্রেড পার্সেন্ট ইউএস ভেরিয়েন্ট
জি জি জি
তো ইউএস ভেরিয়েন্ট আপনারা যারা নিতে চান তারা কিন্তু পার্পেল কালারটা
নিতে পারেন।
নিতে পারেন।
নিতে পারেন, কল দিতে পারেন আর কি।
আর এরপরে আসেন পিক্সেল, না এখনো সোনির শেষ করি, সোনি এখনো অনেকগুলো ডিভাইস আছে।
Pixel, Sony, Sony, Sony
Sony one mark three, Sony one mark three যারা ব্লগিং করেন, টুকটাক ব্লগিং বা ফটোগ্রাফি করেন তাদের জন্য এটা
three,
টেলিফটো লেন্স,
best device.
telephoto zoom lens আছে আর কি, হ্যাঁ,
Telephoto lens, হ্যাঁ জুম লেন্স সহ one mark three, Snapdragon triple eight, waterproof সহ, একেবারে পানিতে ডুবে চুবে গোসল করাই দিব ইনশাল্লাহ।
Snapdragon triple eight বারো দুশো ছাপ্পান্ন
এই ডিভাইসটা পেয়ে যাবেন ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে অনলি আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, মার্কেটের বেস্ট প্রাইস।
অনলি একদম মার্কেটের বেস্ট একটা প্রাইস, হ্যাঁ,
আর ওয়ান মার্ক টু আরেকটা ডিভাইস আছে আমাদের কাছে, আট জিবি একশো আঠাশ জিবি, এটাও বেস্ট ডিল দিয়ে দিব অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা ওয়ান মার্ক টু,
অনলি তেইশ হাজার, তেইশ, তেইশ,
তেইশ
তেইশ তেইশ জি। আচ্ছা এরপর আছে পিক্সেল, জি
আচ্ছা তেইশ, হ্যাঁ না বাইশ পাঁচ,
না ওয়ান মার্ক
জি ধামাকা অফার পিক্সেল সিক্স এ, এইটা কিন্তু সুপার ক্যামেরা ভাই, একেবারেই অথেন্টিক, দুইটা কালারই আছে,
তেইশ, সিক্স এ যেটা, আর সিক্স এটা কিন্তু খুব পপুলার একটা ফোন,
হ্যাঁ handy,
handy phone
handy তো,
super handy phone.
super
আর ক্যামেরা মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন অল্প আলোতেও কত সুন্দর, আর লো লাইটে কিন্তু খুব ভালো ডিটেলস দেয়।
অনেক ভালো ছবি আসে।
জি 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 এটা এটার প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো, ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, কত হলে দিবেন ভাইয়া? এক সময় কিন্তু সাতাইশ আটাইশ এরকম
আঠাশ করে সেল হইতো
জি জি এখনো চাহিদা আছে এটা
সেল হয়েছে, বাট ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি পেয়ে যাচ্ছেন কিন্তু, হ্যাঁ।
ফোন
ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে।
আচ্ছা, কালার অ্যাভেলেবেল থাকবে।
এরপরে Pixel six pro, Pixel six pro দুইটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
Six pro, হুম,
পিক্সেল সিক্স প্রো পেয়ে যাবেন একেবারেই লো রেঞ্জে, অল্প বাজেটের ভিতরে। পিক্সেল সিক্স প্রো বারো
সিক্স প্রো
দুইশো ছাপ্পান্ন
জিবি একশো আঠাশ জিবি আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ডিভাইসে অ্যাভেলেবল আছে। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা।
জি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে উনচল্লিশ হাজার টাকা। আর বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে দেশের সেরা প্রাইস অনলি ছত্রিশ হাজার টাকা।
জি ভাইয়া, দেশের সেরা প্রাইস, বাংলাদেশের সেরা প্রাইস।
বাংলাদেশের সেরা
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ থাকবে।
সত্যি ওয়াটারপ্রুফ কিন্তু, ওয়াটারপ্রুফ সহ সবগুলো ফোন আপডেট করা আছে ইনশাল্লাহ, কোনো প্রকার ইস্যু ফেস করবেন না।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে বুঝে চেক করে নেবেন ইনশাআল্লাহ।
আর ইচ্ছা পূরণের থেকে ইচ্ছা পূরণ থেকে ফোন নিলে অবশ্যই ফেরতযোগ্য, তবে শর্ত সাপেক্ষে। আমাদের এক্সচেঞ্জ পলিসি আলহামদুলিল্লাহ খুব ভালো।
ওকে, যৌক্তিক থাকতে হবে সমস্যা, তাহলে আপনি চেঞ্জ পাবেন বা রিপ্লেস পাবেন।
জি আপনি যদি কোনো প্রবলেম ফেস করেন অবশ্যই ফেরতযোগ্য, তবে যৌক্তিক সমস্যা যদি হয় অবশ্যই। আর ইনশাল্লাহ কুরিয়ারের কোনো ফোন আজ পর্যন্ত ফেরত আসে নাই, আর আমরা আমাদের ফোন এক্সপার্ট আছে সৈকত অ্যান্ড সজীব, আমরা সর্বোচ্চ চেষ্টা করি কুরিয়ারে ফোনগুলো পাঠানোর আগে বারবার কয়েকবার চেক দিয়ে পরে পাঠানোর।
ফ্যান বন্ধ করে কিন্তু আমরা ঘাইমা ঘাইমা গেছি, কারণ সাউন্ড কোয়ালিটি যেন আপনাদের পছন্দ হয় এই জন্য কষ্ট করতেছে আর কি।
জি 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 ভাই, কারেন্ট চলে গেছে। আর Pixel seven and seven pro, ওহো পিক্সেল সিক্স স্কিপ করে গেছি।
seven seven pro, আচ্ছা সিক্স
পিক্সেল সিক্স স্ট্রবেরি কালার পেয়ে যাবেন আমাদের কাছে, একেবারে অথেন্টিক ওয়াটারপ্রুফ সহ। ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে
কত ভাইয়া?
উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ। হ্যাঁ আচ্ছা
ত্রিশ হাজার
জি, উনত্রিশ হাজার টাকা পিক্সেল সিক্স।
সিক্স, হ্যাঁ
এরপরে আরেকটা phone Pixel seven pro and seven.
Seven pro and seven, আগে সেভেনটা দেখাই।
সেভেন
ক্যামেরার ফোন সবসময় পিক্সেল ক্যামেরার জন্য ভালো ফোন, হোয়াইট কালার।
এই যে দেখছেন ক্যামেরা, ক্যামেরার ভিতরে ঢুকে যায়, ব্যাস। কত কি ভাইয়া?
এটার প্রাইস আপনার উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
অনলি কত?
What জি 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 জি।
একদম ফিক্স ফাইনাল। ওকে, থার্টি নাইন কে অনলি।
এরপরে আরেকটা ডিভাইস আছে seven pro, seven pro একটা ধামাকা প্রাইস থাকবে।
আচ্ছা seven pro,
পিক্সেল সেভেন প্রো ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, ফোরটি ফাইভ কে।
হ্যাঁ ফোরটি ফাইভ কে। হ্যাঁ ব্ল্যাকের ভিতর আছে কিন্তু চমৎকার একটা কালার, বারো
বারো একশো আঠাশ জিবি
হ্যাঁ, এখন জি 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 এখন আবার আমরা একটু লো রেঞ্জে ফিরে যাই।
জিবি র্যাম থাকবে ইনশাল্লাহ। আইফোন
সিক্স প্লাস, কথা বলার জন্য বেস্ট ফোন, লো বাজেটের ভিতরে।
সিক্স প্লাস, বা অনেকে আছে না যে আইফোন ব্যবহার করবেন কিন্তু প্রাইস একদমই কম,
হ্যাঁ হ্যাঁ জি জি জি
তাদের জন্য।
তারা কিন্তু এটা দেখতেই পারেন।
এটা কিন্তু বক্স ডিভাইস, এটা আপনার ইচ্ছা পূরণে আসলে পেয়ে যাবেন একটা সুপার অফারে।
হ্যাঁ কত ভাইয়া?
ফাহাদ ভাই বলেন কিরকম প্রাইস দিলে আপনার কাস্টমাররা খুশি থাকবে?
দেন দশের নিচে দিয়ে দেন,
যান আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকায় Pixel six, এই
আট হাজার
iPhone six
iPhone six plus, six plus.
six plus. Okay,
এরপরে এখন লো রেঞ্জের ফোন
এই যে এগুলি হচ্ছে ফালাই জালাই ব্যবহার করার ফোন।
Vivo Y twenty eight, Vivo Y হ্যাঁ তিন চৌষট্টি জিবি।
হ্যাঁ তিন জিবি RAM. কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার
নয় হাজার
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
পাঁচশো টাকা অনলি, নয় পাঁচ,
জি, এরপরে এ তেরো, এ তেরো স্যামসাং এর চার চৌষট্টি ডিভাইস, এটা পড়বে হলো এগারো হাজার তিনশো টাকা,
চার চৌষট্টি জিবি, এটা এগারো হাজার তিনশো টাকা,
এগারো হাজার
তিনশো টাকা।
তিনশো।
তিনশো টাকা।
জি
জি জি। এরপরে ভিভো ওয়াই টোয়েন্টি টু, ভাই দেখেন লুকটা দেখেন ফোনের, লুক দেখলেই শান্তি।
ভিভো একদমই কি বলবো, এতটা ফ্রেশ কন্ডিশন। পিছনে পলি করা নাকি
হ্যাঁ, পিছনটা এরকমই ডিজাইন করা, ডিজাইন
জি জি জি, পিছু পলি করা, না না না, এটা ডিজাইন করা এরকম, এরকম গ্লসি একটা ডিজাইন।
শাইনিং করতেছে।
হ্যাঁ, অনলি
আচ্ছা
তেরো হাজার।
ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে তেরো হাজার টাকা।
তেরো হাজার, ছয় জিবি না চার জিবি?
জি জি,
এটা হচ্ছে চার
চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি, তেরো না পাঁচশো কমাই দিবেন ভাইয়া, বারো পাঁচ,
জি জি জি। আচ্ছা, ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, এরপরে আছে one plus ten T,
ten T.
Ten T flagship,
ten T flagship, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফাহাদ ভাইয়ের দুশো ছাপ্পান্ন জিবি।
ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি জি জি, ছাপ্পান্ন জিবি। ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে অনলি উনচল্লিশ হাজার টাকা।
এটার ক্যামেরা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন কেমন ক্যামেরা,
জি জি, অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর। হ্যাঁ,
Snapdragon eight gen eight plus gen one.
Specially camera lover যারা।
এইট প্লাস জেন ওয়ান। হ্যাঁ,
আর ফ্ল্যাগশিপ নেওয়া মানে কি সব দিক থেকেই বেস্ট।
ও আর আমাদের কাছে ইচ্ছা পূরণে আল্লাহর রহমতে ইনশাল্লাহ ওই ফোনগুলোই পাবেন, সবগুলো ফোন আপডেট করা থাকবে, কোনো প্রকার ইস্যু, নেটওয়ার্ক ইস্যু বা গ্রিন লাইন ইস্যু থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ,
যে ফোনগুলো রাখি একেবারে সবগুলো ফোনই আমরা সর্বোচ্চ চেষ্টা করি ফোনগুলো যেন আপডেটের পরে কাস্টমার কোনোভাবেই কোনো প্রবলেম ফেস না করে।
আচ্ছা ইনশাল্লাহ।
আর আরেকটা ফোন আছে আমাদের এখন বক্সও কিছু ফোন, বক্স ফোন আপনার জি জি Xiaomi eleven Lite N E, একেবারে ইলেভেন লাইট, এটা
বক্স আছে, এগুলি দেখাই দেবে, ওইটা দেখেন এন ই,
Eleven lite, Xiaomi Mi eleven lite,
হইলো গিয়ে আপনার Xiaomi eleven Lite, একেবারেই স্লিম একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় একশো
এটা সুপার প্রাইস ইচ্ছা পূরণের জন্য চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এত কমে,
জি জি চোদ্দ হাজার পাঁচশো টাকা, অথেন্টিক ডিভাইস, বক্স
ইলেভেন
তাও আবার বক্স সহ।
সহ। জি, বক্স সহ ছয় জিবি একশো আঠাশ জিবি ফোন।
ছয় একশো
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দারুণ প্রাইস হয়েছে, হ্যাঁ ভালো প্রাইস।
এরপরে আরেকটা ডিভাইস আছে ভি টোয়েন্টি সেভেন ই, এটা কিন্তু ক্যামেরা ভাই খুবই অস্থির।
আর এটা এই যে পিছনের ইয়াটা মানে শেপটা কিন্তু চমৎকার একদম, হ্যাঁ ক্যামেরা বামটা অনেক সুন্দর, গ্লোসি একটা ফিনিশিং আছে।
জি জি
কত ভাইয়া?
এটা ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে অনলি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
জি জি ভি টোয়েন্টি সেভেন ই, জি ফুল বক্স চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, ফুল বক্স থাকবে চব্বিশ হাজার টাকা থাকবে অনলি, অফার প্রাইস।
এর এরপরে offer price S twenty three ultra আছে, এইটা ভিডিওর লাস্টে এটার প্রাইস বলা হবে,
S twenty three ultra আছে একটা,
তাই
ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে। এটা অথেন্টিক ডিভাইস বক্স সহ।
ভিডিওটা শেষ।
বক্স হ্যাঁ
আর এরপরে যে ফোনগুলো আছে
হ্যাঁ, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, brand new.
Brand new phone ইউজের দামে পাবেন, ইচ্ছাপূরণ থেকে ব্র্যান্ড নিউ ফোন ইউজ ফোনের দামে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
Authentic device A twenty four, আমি প্রাইস বলে যাই, এ টোয়েন্টি ফোর এটা পড়বে হলো চব্বিশ হাজার পাঁচশো টাকা ইনটেক ডিভাইস।
A twenty four ইনটেক, হ্যাঁ
এরপরে এ জিরো ফাইভ এস, ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে intact A zero five S ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা পড়বে হইলো গিয়ে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ পাঁচ,
উনিশ পাঁচ, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট। ফাহাদ ভাইয়ের ব্লগ দেখলে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। আচ্ছা, সি
রেডমি থার্টিন সি ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস অনলি চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি, চোদ্দো হাজার টাকা। এরপর আছে মোটোরোলা মোটো ই থার্টিন
ই থার্টিন
থার্টিন আট
আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে অনলি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি বারো হাজার পাঁচশো টাকা, মানে intact phone.
এরপরে জি M zero four, M zero four চার জিবি চৌষট্টি জিবি স্যামসাং ইনটেক ফোন, ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
M zero four এগারো হাজার পাঁচশো টাকা,
সি ফিফটি ফাইভ ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে সি ফিফটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আরেকটা ধামাকা আছে C fifty one ছয় GB একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, অথেন্টিক, এটার ক্যামেরাও কিন্তু ভাই খুব ভালো।
C fifty one
এই ফোনটা পাবেন অনলি এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা।
জি, এগারো হাজার টাকায় সি ফিফটি ওয়ান। আর সবচেয়ে hot cake Redmi Note twelve, Note thirteen.
এটা কিন্তু খুব চলে, নোট টুয়েলভটা ভালো চলে।
জি, নোট টুয়েলভ এখন আবার এটা প্রোডাক্টটা শর্টেজ, এটার প্রাইস আরেকটু বেড়ে গেছে।
বেড়ে গেছে।
কত ভাইয়া?
এটা আপনার ফাহাদ ভাই ব্লগ থেকে আসলে অনলি পনেরো হাজার টাকায়, রেডমি ছয় জিবি চৌষট্টি জিবি।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ
এই ফোনটা রিসেন্টলি আমি একজনকে কিনেও দিচ্ছি, অনেক চলে আর কি।
জি, এটা খুবই ভালো ফোন।
একটা টিকটক করছিলাম, সেটাও অনেক ভিউ হয়ে গেছে দেখি।
আর হ্যাঁ হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তারপর Note thirteen
এরপরে Redmi Note thirteen, Fahad ভাইয়ের ব্লগ থেকে আসলে রেডমি নোট থার্টিন যদি ফাহাদ ভাইয়ের ব্লগ থেকে আসেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি variant, চাইনিজ গ্লোবাল গ্লোবাল ভেরিয়েন্ট কিন্তু এটা।
বাইশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, গ্লোবাল
হ্যাঁ, ফাহাদ ভাইয়ের ব্লগ থেকে আসলে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আরেকটা ফোন আছে Honor X eight B, Honor
X eight B,
আচ্ছা, হনর মানে Huawei যেটা ওইটা আর
X eight B
হ্যাঁ,
কি।
intact, জি জি হুয়াওয়ের sub brand Honor
আচ্ছা,
পাঁচশো বারো জিবি,
X eight B, এটা ফাহাদ ভাইয়ের ব্লগ থেকে আসলে অনলি সাতাশ হাজার টাকা, ইনটেক আট জিবি পাঁচশো
সাতাশ হাজার টাকা।
পাঁচশো বারো জিবি।
বারো জিবি, জি জি ফ্ল্যাগশিপ ফোন আট জিবি পাঁচশো বারো জিবি, ফাহাদ ভাইয়ের ব্লগ থেকে আসে অনলি সাতাশ হাজার টাকা।
আর এটা কিন্তু ফ্ল্যাগশিপ ফোন আর কি,
আর কিছু ফোন আছে যারা স্যামসাং এর genuine lover, feature phone, Samsung lover যারা আছেন তারাই ফোনগুলো নিতে পারেন।
feature phone. জি,
এই ফোনগুলা
মেট্রো তিনশো তেরো, মেট্রো তিনশো তেরো
মেট্রো তিনশো তেরো। তো এই ফোনগুলো যদি আসেন ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে আসলে একটা স্পেশাল প্রাইস থাকবে। প্রাইসটা আমরা আপাতত ভিডিওতে বলতেছি না, ইনশাল্লাহ কল দিয়েন,
কল দিয়েন।
কল দেবেন স্ক্রিনে দেওয়া।
আচ্ছা কল দিয়েন। হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া।
আর twenty three ultra
three ultra
আর S twenty three ultra এইটা স্পেশাল একটা প্রাইস থাকবে, এইটা অলমোস্ট সোল্ড, এটা অফিসিয়াল ফোন, এটা থাকবে হলো অনলি পঁচানব্বই হাজার টাকায়।
ফুল বক্স,
এস টোয়েন্টি থ্রি আলট্রা পঁচানব্বই হাজার টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল ডিভাইস, এটা এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, গ্রিন কালার।
green colour কিন্তু, গ্রিন কালার এটা পাওয়া যায় না কিন্তু এগুলো।
আচ্ছা অফিসিয়াল ওয়ারেন্টি সহ full box S twenty three ultra.
জি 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 full box phone S twenty three ultra only পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা এইটা এখন নিলে খুব বেশি কাজে লাগবে, চাঁদ উঠবে তো দুই একদিনের ভিতরে,
জি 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 হ্যাঁ,
চাঁদ উঠবে, ঈদের চাঁদ
হ্যাঁ
চাঁদ জুম করে চাঁদ তোলার জন্য।
উঠবে।
তুলতে পারবেন।
আর ইনশাল্লাহ আমাদের নতুন স্টক রেডি, আজকে কালকে অনেক ফোন আসবে। আর আপনাদের সবার জন্য ঈদের শুভকামনা রইল, ঈদের আগে অবশ্যই ইচ্ছা করুন ভিজিট করবেন।
আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া, ঘামাই গেছেন, আর মনে হয় কথা না বলাই ভালো হবে।
আচ্ছা ভাই, কারেন্ট চলে গেছে তো।
ঈদ মোবারক।
আচ্ছা ভাই, ঈদ।
ঈদ মোবারক।